শবে বরাতের রাতে কবরবাসীরা কেন আমাদের বাসায় আসে এবং কেন আবার ঘুরে মন খারাপ করে চলে যায়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। পবিত্র শবে বরাতে সবাইকে মোবারকবাদ এবং শুভেচ্ছা। প্রতিটা মুসলমানের জন্য এই রাতটা কিন্তু অতি পবিত্রময় একটা রাত। এই রাতের ফজিলতপূর্ণ একটা রাত, যে রাত কিন্তু বছরে একবার আসে। এই রাতটা যদি আপনি মিস করে ফেলেন তাহলে জীবনে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন, কারণ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে কেন ভুলবেন। তো পবিত্র শবে বরাত এমন একটা রাত মুসলমানদের জন্য, এমন একটা সুখের এবং বরকতময় রাত। আমাদের এই সারা বছরের যে গুনাহগুলো থাকে, এই রাতটা এমন একটা বরকতপূর্ণ রাত। এই রাতে যদি আপনি রাত্রি জাগরণ করে যদি ইবাদত করে থাকেন, আপনার গুনার জন্য আল্লাহর কাছে তওবা করেন, তাহলে কিন্তু আল্লাহ গুনাহগুলো মাফ করে দেয়। এবং এই রাতটা এতটাই ফজিলতপূর্ণ এবং গুরুত্বপূর্ণ, আপনি যদি আপনার কোনো দোয়া রাত্রি জাগরণ করে আল্লাহর কাছে ক্রন্দন করে কান্নাকাটি করে যদি দোয়া করেন, তাহলেও কিন্তু আল্লাহ আপনার দোয়াটা কবুল করে নেয়। তাহলে এই রাত্রিটা কেন মিস করবেন? সারা বছর যে গুনাহ কম বেশি কিন্তু মানুষ করেই থাকে, এবং নামাজ যারা পড়েন তারা তো জানেনই, কিন্তু এই রাতটা কেউ মনে হয় না পবিত্র এই শবে বরাতের রাতটা মুসলমানরা কেউ মিস করে। তো এই পবিত্র শবে বরাতের রাতে কিন্তু ঠিক আমাদের বাসায় কবরবাসীদের জন্য কিন্তু ছেড়ে দেওয়া হয়। কবরবাসীর রুহ কিন্তু আমাদের বাসায় আসে এবং বাসায় এসে তিনি কিন্তু দেখে যে তার জন্য পরিবারকে যে ছেড়ে চলে এসেছে সেই পরিবার তাকে মনে রাখছে কিনা এবং তার জন্য কোনো সূরা ফাতিহা বা কোনো ব্যবস্থা করছে কিনা। যখন দেখে তার জন্য কবরবাসী তার বাসায় ব্যবস্থা হচ্ছে, তখন কিন্তু তিনি খুশি মনে দোয়া দিয়ে চলে যান। কিন্তু যেসব ফ্যামিলিগুলোতে কবরবাসীর জন্য নামই উচ্চারণ করেন না, মানে কোনো খোঁজখবর রাখেন না, সেসব ফ্যামিলির আত্মীয় স্বজনগুলো কিন্তু এসে চলে যায় যে আমি সারা জীবন দুনিয়াতে কি করলাম, যে তার ফল হিসেবে আমি কিছুই পেলাম না। তারা কিন্তু মন খারাপ করে চলে যায়। তাই আমাদের প্রতিটা মানুষেরই উচিত কবরবাসীর জন্য, আপনার বাসায় কেউ যদি মৃত নাও থাকে, কিন্তু আশেপাশে যদি আপনার আত্মীয় স্বজনের কবরবাসী, তাদের নামে হলেও আপনি এই শবে বরাতের রাত বা এই শাবান মাসের এই দিনগুলো কখনোই মিস করবেন না। আপনি আজকে পারেন না তো কী হয়েছে, সামনে শাবান মাসের এখনও কিন্তু প্রচুর দিন পড়ে আছে এবং সামনে রমজান আছে। তো আমারই বাসায় কিন্তু এরকম ছোটোখাটো আয়োজন সবসময় চলতে থাকে। তো আজকে যেহেতু শবে বরাত, বাসাটা সব দিক থেকে বিশেষ করে আজকে স্পেশাল আমাদের যত আত্মীয় স্বজন আছে তারা কিন্তু বাসায় আসবে, এই জন্য ঘর বাড়িগুলো সুন্দর করে পরিষ্কার করে নেওয়া এবং তাদের উদ্দেশ্যে কিছু কোরআনের পাখিকে ঘরে দাওয়াত করে হালকা ফুলকা কিছু খাওয়ার একটা ব্যবস্থা করছি। যেহেতু একটা খতম দেওয়া হবে তো কোরআনের পাখিদেরকে তো যাই তাই খাওয়ানো যায় না, যেহেতু বাচ্চারা এতিম বাচ্চা ছিল, তো তাদের জন্য একটু বাসায় রান্না করলাম তেহারি। তো মাশাআল্লাহ দেখতেছেন আমি কিন্তু মাংসগুলো আগে থেকে কষাই টষাই ভাজা টাজা করে নিয়ে সব রান্নার ব্যবস্থা করেই ফেলছি। তো এখানে চাল নিয়েছিলাম, প্রায় 10 কেজির মতন রান্না হয়েছিল। তো মেইন উদ্দেশ্যটা আপনাদের এটাই বলার যে শবে বরাত চলে গেছে, আপনি কিছু করতে পারেন না কবরবাসীর জন্য, তো কী হয়েছে, কিন্তু শাবান মাসটা কিন্তু পুরাই পড়ে আছে এবং সামনে রমজান মাসও আসতেছে। আপনারা এই মাসে যত আপনি কবরবাসীর নামে দিবেন তত কিন্তু আপনি ফিডব্যাক পাবেন। আজকে আপনি দুনিয়াতে যা রেখে যাবেন তা কিন্তু আপনি ওই জগতে পেয়ে যাবেন। তাহলে কেন এই সারা জীবনের এই দুনিয়া এইটুকু সওয়াবের কাম কেন করবেন না? তো এইখানে আমি পোলাওর জন্য চালটা ধুয়ে ওখানে সুন্দর মতন রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পরে কিন্তু আমি এখানে পোলাওর জন্য গরম মশলা ফোড়ন দিয়ে আমি আদা রসুনটা দিয়ে কষায় নিচ্ছিলাম একটু ভালো মতন কষিয়ে। আর আমি চালটা কিন্তু আগে থেকে ধুয়ে রাখছি 10-15 মিনিট আগে ভালো মতন 2-3 ধোয়া দিয়ে। তারপর আমি কিন্তু এখানে দিব, পানিটা আগে দিয়ে দেবো, কারণ পোলাওয়ার জন্য যদি আপনি পানিটা আগে দিয়ে গরম দিয়ে ফুটিয়ে তুলে নিতে পারেন, সেই পোলাওটা কিন্তু একদম ঝুরঝুরা এবং সুন্দর হয়, খেতেও সুন্দর এবং দেখতেও সুন্দর এবং প্রচুর ঝুরঝুরা। তো আমি এখানে পানিতে সমস্ত মশলা দিয়ে দিলাম। তেহারির যে মশলাটা মুরগিতে দেওয়ার পরে বাকি ছিল ওটাও দিয়ে দিলাম, একটু দুধ দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু কাঁচামরিচ সমস্ত মশলা দিয়ে এটা আমি ঢেকে দিয়ে একদম পানিটা ফুটন্ত মানে বলক তুলে নিব, যাতে আমার চালটা আরও ঝুরঝুরা হয়। তো চাল ভেজে দেওয়ার থেকে কিন্তু এইভাবে দিলেই খাওয়াটা অনেক মজা এবং ঝুরঝুরে হয় আর অসম্ভব। তো এখানে আমি চালগুলো পুরোপুরি ছেড়ে দিলাম, যেহেতু আমার পানিটা প্রচুর খলাই গেছিলো। আর এইখানে আমার জামাই সাহেব কিন্তু আমি একা পারতেছিলাম না নাড়তে দেখে উনি আমাকে হেল্প করতেছিল। উনি আমার এসব কাজে প্রচুর হেল্প করে, আর ওনারও আমার থেকে বেশি উদ্যোগটা কিন্তু ওনারই থাকে মাশাআল্লাহ। উনি অনেক সেন্সিটিভ এই জিনিসগুলোতে। তো এইখানে আমি কিন্তু নাড়তে পারতেছিলাম না দেখে ওনাকেই দিছিলাম, যেহেতু অনেক বড় একটা পাতিল, একসাথে সবই আমি চড়াই দিছি। অন্যবার কিন্তু দুই পাতিলেই করে করে কিন্তু এবার এক পাতিলেই করছি। তো এইখানে সব দেওয়ার পরে ভাপ যখন আমি দিব তখন একটু ঘি দিয়ে নিলাম, তার উপর দিয়ে একটু পুদিনা পাতা ছেড়ে নিলাম যাতে ফ্লেভারটা সুন্দর আসে। আর এইগুলো কিন্তু আমার কোরআনের পাখিরা অনেক সুন্দর করে মজা করে খেয়ে নিছে। এবং সাথে ছিল ডিম, সালাদ এবং চাটনি ছিল। তো যেহেতু ব্যস্ততার মাঝখানে এই ভিডিওটা করা, আর যেহেতু রাত জেগে বুঝতে পারতেছি না, এই ভিডিওটা আপনাদের জন্য করা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।